সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক ICT নওয়াবিকি কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে একটি ওয়েবসাইটে যে সকল টেক্সট ব্যবহার করা হয় সেই টেক্সটগুলোর ফন্ট কিভাবে পরিবর্তন করা যায় এবং সেগুলোর সাইজও কিভাবে পরিবর্তন করা যায়। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমরা ওয়েব পেজে ফন্টের ব্যবহার দেখাতে পারবে, বিভিন্ন প্যারাগ্রাফ বিভিন্ন ফন্ট ব্যবহার করতে পারবে, ওয়েব পেজের লেখা সাইজ পরিবর্তন করতে পারবে। প্রথমেই আমরা আলোচনা করব হচ্ছে কিভাবে লেখার ফন্টকে পরিবর্তন করা যায়। ওয়েব পেজের লেখাগুলোকে আকর্ষণীয় করতে সেগুলোকে বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করার প্রয়োজন হয়। কোনো লেখায় পছন্দনীয় ফন্ট যুক্ত করার জন্য ব্যবহার করা হয় ফন্ট ট্যাগটি। ফন্ট একটি কিওয়ার্ড, সেটিকে অ্যাঙ্গেল ব্র্যাকেট দ্বারা আবৃত করে দিলেই কি হয়, ফন্ট ট্যাগ হয়ে যায়। তাই ওয়েবসাইটের কোনো লেখায় পছন্দনীয় কোনো ফন্ট যুক্ত করার জন্য ব্যবহার করা হয় হচ্ছে এই ফন্ট ট্যাগটি। ফন্ট ট্যাগের মধ্যে থাকেই আবার ফেস অ্যাট্রিবিউট। ফন্ট ট্যাগের মধ্যেই আবার একটা অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয় এবং সেই অ্যাট্রিবিউটস দ্বারাই ফন্টের নামটি নির্ধারণ করে দেওয়া হয়। ফন্ট একটি ট্যাগ, সেই ট্যাগের মধ্যে থাকবে ফেস নামে একটি অ্যাট্রিবিউট এবং সেই ফেস অ্যাট্রিবিউট দিয়েই আর কি ফন্টের নেমটা নির্ধারণ করে দিতে হয়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফন্ট, সেই ফন্টের ওপেনিং ট্যাগের মধ্যে ফেস একটা অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয়েছে এবং অ্যাট্রিবিউটসের দুইটা পার্ট থাকে, আমরা জানি একটি অ্যাট্রিবিউটস নেম আর একটি কি অ্যাট্রিবিউটস ভ্যালু। অ্যাট্রিবিউটস নেম হচ্ছে এখানে ফেস, ইকুয়াল সাইনের পরে যেটি থাকে সেটি হচ্ছে অ্যাট্রিবিউটস ভ্যালু এবং অ্যাট্রিবিউটস ভ্যালুটি কোথায় থাকে, ডাবল কোটেশনের মধ্যে। এখানে অ্যাট্রিবিউটস ভ্যালু হিসেবে ডাবল কোটেশনের মধ্যে হচ্ছে এলিফ্যান্ট একটি ফন্টের নাম। এখানে এই ফন্টের নামটি পরিবর্তন করে দেওয়ার ফলে বা একটি ফন্টের নাম নির্দিষ্ট করে দেওয়ার ফলে ফন্ট ট্যাগের মধ্যে যে কন্টেন্টটি আছে, এই কন্টেন্টটি কিন্তু আসলে ওই ফন্টের আদলে প্রদর্শিত হবে। যদি এখানে ফন্ট ট্যাগ ব্যবহার না করতাম কিংবা ফন্টের কোনো নাম নির্ধারণ করে না দিতাম, তাহলে কি হতো, অবশ্যই সেটি ডিফল্ট একটা ফন্ট হিসেবেই এখানে প্রদর্শিত হতো। এখানে এলিফ্যান্ট এই ফন্ট ট্যাগটি ব্যবহার করার ফলে কি হচ্ছে, আমাদের ওয়েব পেজের লেখাটি কিন্তু এমনভাবে প্রদর্শিত হবে। আর যদি এই ফন্টটি ব্যবহার না করতাম তাহলে বাই ডিফল্ট একটা সাইজে সেটি প্রদর্শিত হতো। যদি আমরা চাই যে একটি ওয়েব পেজের একাধিক প্যারাগ্রাফে একাধিক ফন্টকে ব্যবহার করতে, অর্থাৎ ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফে আমরা ভিন্ন ভিন্ন ফন্টকে যদি ব্যবহার করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, একাধিক প্যারাগ্রাফের ভিন্ন ভিন্ন ফন্ট যুক্ত করার জন্য আমাদেরকে একাধিক ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে। এবং এক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটি ফন্ট ট্যাগের যে স্টার্ট ট্যাগ আছে, সেই স্টার্ট ট্যাগের মধ্যেই ভিন্ন ভিন্ন অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে। এক্ষেত্রে অ্যাট্রিবিউটস নেমটি হবে একটি, সেটি হচ্ছে ফেস, কিন্তু অ্যাট্রিবিউটস ভ্যালু সেটি পরিবর্তন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলি ফন্ট ট্যাগ ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটি ফন্ট ট্যাগের ওপেনিং ট্যাগের মধ্যেই একটি করে অ্যাট্রিবিউটস ব্যবহার করা হয়েছে, যে অ্যাট্রিবিউটসের নেম কিন্তু সব একই, অ্যাট্রিবিউটসের নেম হচ্ছে ফেস, কিন্তু অ্যাট্রিবিউটসের যে ভ্যালু, সেই ভ্যালুটা কিন্তু পরিবর্তিত হয়েছে। ভিন্ন ভিন্ন ভ্যালু দেওয়ার কারণে কি হবে, ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফের লেখাগুলো এখন ভিন্ন ভিন্নভাবে প্রদর্শিত হবে। যদি এটা আমরা দেখতে চাই তাহলে ঠিক এমন ভাবে দেখতে পাবো, যেখানে ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফে ভিন্ন ভিন্ন ফন্ট নেম লেখার কারণে, ভিন্ন ভিন্ন অ্যাট্রিবিউটস নেম হিসেবে ভিন্ন ভিন্ন ফন্টের নাম দেওয়ার কারণেই কিন্তু এখানে ফন্টগুলো ভিন্ন ভিন্ন ধরনের প্রদর্শিত হয়েছে। তো এভাবেই আমরা এই ফন্ট ট্যাগটি ব্যবহার করে এবং ফন্ট ট্যাগের ওপেনিং ট্যাগের মধ্যে একটি অ্যাট্রিবিউটস ব্যবহার করেই কিন্তু আমরা সহজেই আমাদের পছন্দ মতো যে কোনো ফন্ট ব্যবহার করতে পারি। যদি আমরা পছন্দনীয় কোনো বাংলা ফন্ট যুক্ত করতে চাই তাহলে আমাদের প্রথমত সেই একইভাবেই ফন্ট ট্যাগটি ব্যবহার করতে হবে। আমরা ইংরেজি ফন্ট ছাড়াও কিন্তু বাংলা ফন্টও ব্যবহার করতে পারি ওয়েবসাইটে। তো ফন্ট যদি বাংলা ব্যবহার করতে চাই সেক্ষেত্রেও যথারীতি কিন্তু আমাদের ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে এবং এক্ষেত্রেও কিন্তু সেই ফন্ট ট্যাগের মধ্যেই সেই ফেস অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হবে এবং ফেস অ্যাট্রিবিউটসের ভ্যালু হিসেবে একটি বাংলা ফন্টের নাম দিয়ে দিতে হবে। যেমন এখানে আমরা অ্যাট্রিবিউটস ভ্যালু হিসেবে বাংলা ফন্ট বৃন্দা নামটি দিয়েছি। আর বৃন্দা নামটি দেওয়ার ফলেই দুই ট্যাগের মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেটি অবশ্যই বাংলায় লিখেছি এবং এটি কিন্তু অবশ্যই তখন কি ওয়েবসাইটেও এরকম বাংলায় প্রদর্শিত হবে। এখানে দুটি ট্যাগের মধ্যে যে কন্টেন্টটি রয়েছে সেই কন্টেন্টটি যদি আমি বাংলায় লিখে দিতাম কিন্তু ফেস অ্যাট্রিবিউটস হিসেবে কোনো বাংলা ফন্টের নাম না লিখতাম, তাহলে কিন্তু আমাদের এই ফন্টটি এলোমেলো দেখাতো, এরকম সুন্দর দেখাতো না। তো সেক্ষেত্রে আমরা যদি কোনো বাংলা ফন্টকে ওয়েবসাইটে প্রদর্শন করাতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের অ্যাট্রিবিউটস হিসেবে সে বাংলা ফন্টের নামটি ব্যবহার করতে হবে। একাধিক প্যারাগ্রাফে যদি আমরা ভিন্ন ভিন্ন বাংলা ফন্ট ব্যবহার করে লিখতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে প্রত্যেকটি প্যারাগ্রাফে ভিন্ন ভিন্ন ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে এবং প্রত্যেকটি ফন্ট ট্যাগের মধ্যেও কিন্তু আবার অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে। যে অ্যাট্রিবিউটসটির নাম হবে কি ফেস, কিন্তু ভ্যালু হবে কি ভিন্ন। অর্থাৎ যে যে বাংলা ফন্টে আমি প্রদর্শন করতে চাই সেই সেই বাংলা ফন্টের নামগুলো এখানে অ্যাট্রিবিউটস ভ্যালু হিসেবে ব্যবহার করতে হবে। এখানে যেমন আমি করেছি বৃন্দা, মুক্তি, নিকোষ, ভিন্ন ভিন্ন ফন্ট আমরা ব্যবহার করেছি। আর ভিন্ন ভিন্ন ফন্ট যদি ব্যবহার করে তাহলে অবশ্যই সেই বাংলাগুলো কি হবে, সেই ভিন্ন ভিন্ন ফন্ট আকৃতিতেই আমাদের সামনে প্রদর্শিত হবে। এভাবে চাইলেও আমরা ফন্ট ট্যাগ ব্যবহার করে ফেস অ্যাট্রিবিউটস এর মাধ্যমে ভিন্ন ভিন্ন ফন্ট বাংলা কিংবা ইংরেজি যে কোনোটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা দেখব যে এই যে ফন্ট ব্যবহার করে আমরা লিখলাম এর সাইজও কিন্তু আমরা ইচ্ছা মতো পরিবর্তন কিভাবে করতে পারি। ওয়েব পেজের লেখাগুলোকে আকর্ষণীয় করতে হলে সেগুলিতে ব্যবহৃত যে ফন্টের সাইজ সেটিরও কিন্তু পরিবর্তন করার প্রয়োজন হয়। কোনো লেখায় পছন্দনীয় ফন্ট সাইজ নির্ধারণ করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই ফন্ট ট্যাগ। ফন্ট সাইজ নির্ধারণ করতে গেলেও আমাদেরকে ফন্ট ট্যাগ ব্যবহার করতে হবে। একটু আগে আমরা দেখলাম যে ফন্টের নাম পরিবর্তন করতে হলেও আমাদেরকে কি ব্যবহার করতে হচ্ছিল, সেই ফন্ট ট্যাগ। এক্ষেত্রে কিন্তু ফন্টের সাইজ পরিবর্তন করতে হলেও আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে কি, সেই ফন্ট ট্যাগ। এক্ষেত্রে কিন্তু আমাদেরকে একটা অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে, আর অ্যাট্রিবিউটস এর নাম কি, সাইজ। একটু আগে যখন ফন্টের নাম পরিবর্তন করতে গিয়েছিলাম তখন যে অ্যাট্রিবিউটসটি ব্যবহার করেছিলাম সেটির নাম ছিল ফেস, আর এখন যে অ্যাট্রিবিউটসটি ব্যবহার করছি সেটি হচ্ছে সাইজ। এবং যথারীতি অ্যাট্রিবিউটসের একটা ভ্যালু থাকতে হবে। ভ্যালুটি থাকবে কোথায়, ইকুয়াল সাইনের পরে ডাবল কোটেশনের মধ্যেই থাকবে সেই ভ্যালুটি। এক্ষেত্রেও সাইজের পরে ইকুয়াল সাইন দিয়ে ডাবল কোটেশনের মধ্যে যে ভ্যালুটি আমরা দিয়ে দেব ফন্টটি কিন্তু সেই সাইজের বা সেই আকৃতিতে প্রদর্শন করবে। এখানে আমরা সাইজ দিয়েছি 10, আর 10 সাইজ দেওয়ার কারণে ফন্টটা এমনই প্রদর্শিত হবে।
যদি আমরা একাধিক প্যারাগ্রাফের লেখার ভিন্ন ভিন্ন সাইজ ব্যবহার করতে চাই, ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফে ভিন্ন ভিন্ন সাইজ ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই এই ফন্ট ট্যাগটি। এবং এক্ষেত্রেও কিন্তু যথারীতি আমাদের সেই ফন্ট ট্যাগের ওপেনিং ট্যাগের মধ্যেই একটা ফেস অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে। ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফে ভিন্ন ভিন্ন সাইজ নিতে হলে অবশ্যই ভিন্ন ভিন্ন প্যারাগ্রাফে ব্যবহার করা সেই ফন্ট ট্যাগের মধ্যেই যে সাইজ অ্যাট্রিবিউটস নেব, সেক্ষেত্রে অ্যাট্রিবিউটসের ভ্যালুগুলোকে আমাদেরকে ভিন্ন ভিন্ন করে দিতে হবে। এখানে আমরা যেমন দিয়েছি 10, 6, 5, 3, ভিন্ন ভিন্ন সাইজ দিয়েছি। ভিন্ন ভিন্ন সাইজ দেওয়ার কারণে কি হবে, আমাদের সেই লেখাগুলো এরকম ভিন্ন ভিন্ন সাইজে প্রদর্শিত হবে। তো চাইলেই একটা ওয়েবসাইটের ফন্টের সাইজকে আমি আমার ইচ্ছা মতো পছন্দ মতো সাইজও আমরা নিয়ে আসতে কিন্তু পারি। এখন আমরা দেখব যে একই সাথে কিভাবে একটি ফন্টের সাইজ এবং ফন্ট দুইটাকেও পরিবর্তন করা যায়। তো বলছে যে ওয়েব পেজের লেখাগুলিকে আকর্ষণীয় করতে হলে সেগুলিতে ফন্ট সাইজ এবং ফন্ট একই সাথেও পরিবর্তন করার প্রয়োজন হয়। আর এই কাজটি করতে হলেও কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে কোন ট্যাগ, সেই ফন্ট ট্যাগটি। ফন্টের ভ্যালু, ফন্টের ফেস বা ফন্টের সাইজ দুইটাকে পরিবর্তন করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হয় কোন ট্যাগ, ফন্ট ট্যাগ। এবং এই ফন্ট ট্যাগের যে ওপেনিং ট্যাগটি থাকে সেই ওপেনিং ট্যাগের মধ্যে আমাদেরকে ব্যবহার করতে হবে অবশ্যই অ্যাট্রিবিউটস। এক্ষেত্রে অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে দুটি অ্যাট্রিবিউটস। একটি হচ্ছে ফন্টের নাম পরিবর্তন করার জন্য, যেটির জন্য ব্যবহার করা হয় ফেস অ্যাট্রিবিউটস। আরেকটি হচ্ছে ফন্টের সাইজ পরিবর্তন করে দেওয়ার জন্য। আর সাইজ পরিবর্তন করে দেওয়ার জন্য যে ট্যাগটি ব্যবহার করা হয় আমরা জানি সেটি হচ্ছে সাইজ। কাজেই ফন্টের নাম পরিবর্তন করতে হলে অ্যাট্রিবিউটস হচ্ছে ফেস, আর সাইজ পরিবর্তন করতে হলে অ্যাট্রিবিউটস সাইজ। দুইটাই অ্যাট্রিবিউটস ব্যবহার করে দুটির যে ভ্যালু, দুটির ভ্যালু একই সাথে বসিয়ে দিতে হবে। এক্ষেত্রে একটি অ্যাট্রিবিউটস ব্যবহার করার পর একটি স্পেস দিয়ে আরেকটি অ্যাট্রিবিউটস ব্যবহার করা যায়। সো একই সাথে আমরা একই ওপেনিং ট্যাগের মধ্যে একাধিক অ্যাট্রিবিউটসও কিন্তু ব্যবহার করতে পারি। এভাবে যদি দুইটা অ্যাট্রিবিউটস একই সাথে ব্যবহার করা হয় তাহলে একই সাথে ফন্টের সাইজও পরিবর্তন হবে এবং ফন্টের যে ফেস বা আকৃতিও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো একইভাবে যদি আমরা দেখি যে একাধিক প্যারাগ্রাফে একই সাথে একাধিক সাইজ এবং একাধিক ফন্টকে যদি ব্যবহার করতে চাই তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে সেই ফন্ট ট্যাগটি। এক্ষেত্রে কি করতে হবে, প্রতিটি ফন্ট ট্যাগের স্টার্ট যে ট্যাগটি থাকবে সেই ট্যাগের মধ্যেই আমাদেরকে দুটি করে অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে, যার একটি হচ্ছে ফেস আর একটা হচ্ছে সাইজ। তো দুটি অ্যাট্রিবিউটেরই যখন আমরা ভিন্ন ভিন্ন মান দিয়ে দেব ফেসের ক্ষেত্রে আমরা যে যে ফেস বা ফন্ট নিতে চাই সেগুলো, সাইজের ক্ষেত্রে যে যে ধরনের সাইজ নিতে চাই সেগুলো, ঠিক এরকম একই সাথে ফেসের ভ্যালু এবং সাইজের ভ্যালু দিয়ে দিলেই কিন্তু আমরা কি করব, সেই ফন্টগুলোকে যেমন ফন্টের ফেসও পরিবর্তন হয়ে যাবে, একই সাথে তার সাইজও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আমরা আজকের আলোচনা যেটা দেখলাম যে কিভাবে ফন্টের ফেস বা ফন্টের বৈশিষ্ট্য পরিবর্তন করা যায়, ভিন্ন ভিন্ন ধরনের যে ফন্ট আছে সেগুলো কিভাবে ওয়েবসাইটে ব্যবহার করা যায়, এবং একই সাথে দেখলাম যে কিভাবে সেই ফন্টের সাইজগুলোকে পরিবর্তন করে ফেলা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমাদের কাছে এখন একটি প্রশ্ন রাখতে চাই, আর প্রশ্নটি হচ্ছে যে ওয়েব পেজে ফন্ট পরিবর্তন করতে হলে কোন অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হয়? ফন্ট পরিবর্তন করতে হলে কোন অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হয়? ফন্ট, নেম, ফেস নাকি ফ্রন্ট? ওয়েবসাইটের ফন্ট পরিবর্তন করে ফেলতে হলে কোন অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হয়? ফন্ট, নেম, ফেস নাকি ফ্রন্ট? কোনটি? আমরা আজকের ক্লাসে যেটা দেখলাম সেটি হলো যে ফন্টের পরিবর্তন করতে হলে, ফন্টের নাম পরিবর্তন করতে হলে অবশ্যই আমাদেরকে যে অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে ফেস, তারপর স্পেস দিয়ে তার ভ্যালুটি ব্যবহার করতে হয়। তোমাদের এবার প্রশ্ন হচ্ছে যে ওয়েবসাইটে ফন্টের যে আকৃতি সেটি পরিবর্তন করতে হলে কোন অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে? ফন্টের আকৃতি পরিবর্তন করতে হলে কোন অ্যাট্রিবিউটস ব্যবহার করতে হবে? ফন্ট, সাইজ, নেম নাকি ফন্ট? ফন্ট, সাইজ, নেম নাকি ফন্ট? কোন অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হবে ফন্টের আকৃতিটাকে পরিবর্তন করে ফেলার জন্য? আজকের ক্লাসে আমরা এটাও দেখলাম যে ফন্টের সাইজ বা আকৃতি পরিবর্তন করতে হলে সাইজ অ্যাট্রিবিউটসটি ব্যবহার করতে হয়। সাইজ অ্যাট্রিবিউটস ব্যবহার করার পর ইকুয়াল সাইন দিয়ে ডাবল কোটেশনের মধ্যে ভ্যালুটি বসিয়ে দিলেই কি হয়, ফন্টের সাইজটি তেমনই দেখা যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা যে যে বিষয়গুলো শিখলাম তা হলো যে কিভাবে ওয়েব পেজে ফন্টের ব্যবহার করা যায়, দেখলাম যে বিভিন্ন প্যারাগ্রাফে কিভাবে বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করা যায়, এবং আরো দেখলাম যে ওয়েব পেজে লেখা বা ফন্টের সাইজ কিভাবে পরিবর্তন করা যায়। এর সাথে শেষ করছি আজকের আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।